বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো এখনও বাকি আছে প্রায় একশো দিন। দুর্গোৎসবকে ঘিরেই মেতে থাকে গোটা রাজ্যসহ দেশও। এরই মাঝে পুজোর প্রস্তুতি শুরু হয়ে গেছে। নদিয়ার রানাঘাটের কামালপুর এলাকায় তৈরি হয়েছে সবচেয়ে উচ্চতার ফাইবারের তৈরি দুর্গা প্রতিমা। জানা গেছে তিন মাস আগে থেকে কাজ শুরু হয়েছে। ইতিমধ্যে তাদের দুর্গা প্রতিমার প্রাথমিক পর্যায়ের কাজও সম্পূর্ণ হয়েছে। এরপর শুরু হবে ফাইবার দিয়ে কাজ। এই প্রতিমার উচ্চতা একশো এগারো ফুট। তবে ঠাকুর সম্পূর্ণ রূপদান করলে আরও উচ্চতা বাড়বে বলেই জানাচ্ছেন মৃৎশিল্পীরা। তবে এত বড় প্রতিমা তৈরি করতে এলাকার প্রায় দুই বিঘা জমির ওপর বাঁশের প্যান্ডেল তৈরি হয়েছে। সুদক্ষ মৃৎশিল্পীরা দিয়ে প্রায় দশজন শিল্পী ছোঁয়ায় তৈরি হতে চলেছে বাংলার সবচেয়ে উচ্চতম দুর্গা প্রতিমা। এর আগে কলকাতায় তৈরি হয়েছিল সবথেকে বড় দুর্গাটা, যার উচ্চতা ছিল অষ্টআশি ফুট। এবার কলকাতাকে টেক্কা দিয়ে নদিয়াতেই হচ্ছে একশো এগারো ফুটের দুর্গা প্রতিমা। কলকাতায় বড় দুর্গা প্রতিমা তৈরি হলেও মানুষ তা দেখতে পায়নি, বন্ধ করতে বাধ্য হয়েছিল উদ্যোক্তারা। তবে রানাঘাটে পুজো উদ্যোক্তারা বলেন, আমাদের এখানে সবাই যেন দুর্গা প্রতিমা দেখতে পারেন তার জন্য বিরাট আকারে জায়গা ফাঁকা রেখে পুজোর ব্যবস্থা করা হচ্ছে। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। একশো এগারো ফুট রেকর্ড উচ্চতার দুর্গা প্রতিমা বানিয়ে তাক লাগাতে প্রস্তুতি শুরু রানাঘাটের কামালপুরে।
কামালপুর অঞ্চলে কামালপুরে বড় সব থেকে বড় দুর্গা করে দেখানো। উচ্চতা হবে একশো এগারো ফুট, এর থেকে বেশি হবে সেটা সিক্রেট থাকছে, এখন বলবো না, সেটা পরে বলবো আমরা।
মূলত কী কী
এই ম্যাটেরিয়াল হচ্ছে প্রথমে বাঁশ দিয়ে স্ট্রাকচার করা হয়েছে, তারপর খড়, মাটি, ধানের চিটে এগুলো মাখিয়ে আমরা মাটির কাজটা করেছি। এরপরে ফাইবারের কাস্টিং হবে। পুরো পেছনটা পাইপের স্ট্রাকচার হবে, লোহার পাইপের স্ট্রাকচার হবে, সেই স্ট্রাকচারের উপরে দাঁড়াবে, ইঞ্জিনিয়ার দিয়ে করা হবে। পয়লা বৈশাখ থেকে আমরা শুরু করে দিয়েছি কাজটা।
কতজন?
আমরা দশ বারো জন শিল্পী নিয়ে কাজ করছি।
আচ্ছা।
এটা এলাকার বাসীর জায়গা, মোটামুটি এখানে তিন চার বিঘে জমির উপরে আমরা কাজটা করছি। আর দেখার জন্য সুব্যবস্থা আছে, কোনো ব্যাপার নেই, খোলা মাঠ সামনে, সবাই ভালোভাবে দেখতে পাবে। কামালপুর অঞ্চলের অভিযান সংঘ ক্লাবের পক্ষ থেকে।
নাম।